এই দোকানে জল। দিন ধরে বলতে দাদা এটা প্রায় 3 দিন হয়ে গেল, আর জল তো কমছেই না, উপরন্তু মানে স্টপ হয়ে রয়ে আছে জল। আর দ্বিতীয় নম্বর আপনার যখন জোয়ার দিচ্ছে না তো এক হাঁটুর উপরে জল চলে আসছে।
কত আছে
কতটা রাস্তা বলতে দাদা এখান থেকে পুরো বাজার অবধিই ডুবে আছে, মাড়োখানা বাজার, পানশিউলি বাজার, বাজার অবধিই ডুবে আছে এখান থেকে মাড়োখানা পানশিউলি অবধি।
বাজার?
এইদিকে তো অঞ্চলগড় অবধি তো আছেই। মুন্নেশ্বরী জল কিন্তু অ্যাকচুয়ালি বৃষ্টি, এটা ধরতে গেলে হিসেব অনুযায়ী বৃষ্টির জলই। তো মুন্ডেশ্বরীটা তো আমাদের মেন নদী, তো ওখান থেকে জলটা কালেক্ট হয়ে এইদিকে আসছে। আর ওইদিকে তো মেদিনীপুরে তো স্যার, মেদিনীপুরে মানে 3 জায়গায় গেট খোলা আছে, মেন জল তো মেদিনীপুরেই ঢুকে যাচ্ছে। আশা করি আগার মেদিনীপুরের ওই ভাঙা জিনিসগুলো যদি না ঠিক হয় তো আমাদের এদিক তো এতদিনকে স্যার আশা করি বন্যা হয়ে যাওয়ার কথা। মানে স্যার আমাদের মতন হাইটের মানুষের দেড় মানুষ দু মানুষ করে রাস্তায় জল থাকে বন্যার সময়টাতে।
ঠিক আছে, দেখছি।
হ্যাঁ, জল তো আমাদের দোকানেও ঢুকেছে, জোয়ারটা কমেছে তাই জলটা বেরিয়ে গেছে।
ও,
একটা পুকুর আছে, পুকুর দিয়ে জলটা মানে টেনে নিচ্ছে। মারোখানার মধ্যে কোন কোন রাস্তা অবধি ডুবে রয়েছে বলতে স্যার আমাদের এই যে দক্ষিণ পাড়া রাস্তা ডুবাই ছিল, কালকেও ডুবা ছিল, আজকে এখন আপাতত দেখতে পাচ্ছি না। যতক্ষণ না দুপুরের জোয়ারটা উঠছে ততক্ষণ স্যার আমরা বলতে পারবো না, কারণ উঠলেই আমাদের এই দক্ষিণ পাড়ার রাস্তাটা পুরোই ডুবে যায়।
আপনার।
আমার নাম অমিত সাঁতরা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।